আজ আমার গন্তব্যস্থল জিরাট, আজ আমার গন্তব্যস্থল কৃষ্ণনগর, আজ আমার গন্তব্যস্থল বাদকুল্লায় নিয়ে যাব আপনাদের। আদ্যা মায়ের মন্দিরে তারামা বিরাজ করছে এবং মণিকুন্তলা দেবী, অন্নদা ঠাকুর ও আদ্যা মায়ের চিত্র ফটো এখানে তুলে ধরা হয়েছে। এই মন্দিরে ব্রহ্মচারী ভাইদের মূর্তি তুলে ধরা হয়েছে। এই মন্দিরে মনোরম বাগান ও আশ্রম প্রাঙ্গণ দ্বারা পরিবেষ্টিত, যা ভক্তদের আধ্যাত্মিক প্রশস্তি প্রদান করে। নিরঞ্জন ভাইয়ের স্মৃতিরক্ষা মন্দিরের বিগ্রহ।
উপর ছিল, কিছুটা বিক্রি হয়ে গেছে, বর্তমানে প্রায় 80 বিঘার মতো আছে।
80 বিঘার মতো।
হ্যাঁ,
আর কটায় খোলে, কটায় বন্ধ হয়?
আমাদের ভোরবেলা মঙ্গলারতি হয় 5:30টায়, তারপর পূজার্চনা শুরু হয় সকাল 8টা থেকে 9টা, তারপর দুপুরের ভোগ আরতি হয় 10:30টায়, তারপর মন্দির বন্ধ থাকে 11টা থেকে 3টা, 3টে আবার।
হুম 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 হুম। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে কৃষ্ণনগর লোকালে করে বা লালগোলা লোকালে করে আপনাদের নিয়ে যাব বাদকুল্লা। বাদকুল্লায় যেখানে গড়ে উঠেছে দ্বিতীয় আদ্যাপীঠ রামকৃষ্ণ সংঘ, সেই সঙ্গে কি কি বিগ্রহ রয়েছে এবং কি কি বাৎসরিক অনুষ্ঠান হয়ে থাকে, থাকার ব্যবস্থা আছে, তারপরে ভোগের ব্যবস্থা, কিভাবে যেতে হবে, কোন জায়গা দিয়ে যেতে হবে, সব এই ব্লকের মাধ্যমে আপনাদের তুলে ধরব। আজ আমি যাত্রা শুরু করছি নিউ আলিপুর থেকে। নিউ আলিপুর স্টেশন থেকে বজবজগামী লোকালে যাব শিয়ালদা। শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল বা লালগোলা লোকালে নিয়ে যাব বাদকুল্লা। বাদকুল্লা থেকে আপনাদের নিয়ে যাব হচ্ছে দ্বিতীয় আদ্যাপীঠ রামকৃষ্ণ আদ্যাপীঠ সংঘ, সেই শাখায়, সেখানে নিয়ে গিয়ে দর্শন করাবো। এবং স্কিপ করবেন না, আপনারা দেখবেন ব্লগটি, সব তথ্য এর মধ্যে তুলে ধরা হবে। চলুন আপনাদের নিয়ে যাই বন্ধু। এই ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে আজ যাব আমি এই লোকালে করে শিয়ালদা যাব।
সাউথ থেকে এবারে যাচ্ছি মেলনে কৃষ্ণনগর লোকালের উদ্দেশ্যে। কৃষ্ণনগর গ্যালোপিন লোকাল 3 নম্বর, কৃষ্ণনগর গ্যালোপিন লোকাল 7:52 3 নম্বরে দিয়েছে।
শিয়ালদা থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে কৃষ্ণনগর গ্যালোপিন লোকাল ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে বাদকুল্লা। বাদকুল্লা যেতে গেলে কৃষ্ণনগর লোকাল ও লালগোলা লোকালে যেতে হবে। মনোরম পরিবেশ দেখতে দেখতে চলে যাবেন। এইভাবে বাদকুল্লা স্টেশনে পৌঁছে গেলাম। যে ট্রেন এসছিল সে ট্রেন চলে যাচ্ছে কৃষ্ণনগরের উদ্দেশ্যে। 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। 2 নম্বর থেকে আপনাদের নিয়ে যাব 3 নম্বরে। এই হলো বাদকুল্লা স্টেশন, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। এইখান থেকে সোজা কৃষ্ণনগরের দিকে যেতে 3 নম্বর প্ল্যাটফর্মের বাঁদিক দিয়ে বেরিয়ে এই রাস্তা ধরে নিয়ে যাব। রাস্তায় পড়বে মিলন সংঘ। এই মিলন সংঘের পাশে এইখান দিয়ে এক মাঠ পড়বে, সেই মাঠের কাছ থেকে আপনাদের নিয়ে যাব। এই হলো কি মিলন সংঘ ফুটবল ময়দান। এই ময়দানের এই রাস্তার পাশ দিয়ে বাঁদিক দিয়ে নিয়ে যাব। এইভাবে সোজা বেরিয়ে যাবেন, রাস্তা পড়বে। এইভাবে সোজা গিয়ে বাঁদিক দিয়ে, এই ডান দিক দিয়ে গিয়ে সোজা যাবেন। এইভাবে সোজা চলে যাবেন। আর এই হচ্ছে রাস্তার ওপর দিয়ে এই বাঁ দিকে দেখতে পেয়ে যাবেন আদ্যাপীঠ সংঘের গেট, এই তোরণ। এইভাবে মূল প্রবেশদ্বার, এই 3 চূড়া বিশিষ্ট প্রবেশদ্বার এইখান থেকে বন্ধ আছে, এইখান থেকে আপনারা প্রবেশ করতে পারেন। এটা ও খোলা থাকে, তাই এইটা আপনাদের তুলে ধরলাম।
আশ্রমের প্রবেশদ্বারে প্রবেশ করেই দেখতে পেলাম হচ্ছে শ্রী শ্রী সঙ্ঘগুরু মত অন্নদা ঠাকুরের তীর্থবাস। ওই হলো অন্নদা ঠাকুরের তীর্থবাস। আর এই হলো ময়দান এই আশ্রমে।
কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে উঠেছে।
আশ্রমে ঢোকার মুখেই দেখুন কত বাণী উল্লেখ আছে, সেই বাণীগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এ হলো মা আদ্যা মন্দির তোরণ, এইখান থেকেই প্রবেশ করতে হবে, প্রবেশ পথ। প্রবেশ করেই উল্লেখ আছে জুতো রাখতে হবে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেছি, এখানে আরতি শুরু হয়ে গেছে দুপুরের, সেই আরতিটাকেও আপনাদের কাছে তুলে ধরছি। আদ্যা মাকে দর্শন করুন। মন্দিরের বেদিতে মা অবস্থান করছে, তার উপরে রাধাকৃষ্ণ, নিচে শ্রী রামকৃষ্ণ বিগ্রহ। এখানে ভোগ আরতি হচ্ছে, বাজনা বাজছে। আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা হলেন শ্রী শ্রী অন্নদা ঠাকুর, হচ্ছে অন্নদাচরণ ভট্টাচার্য। এখানে তার এক মূর্তি প্রতিষ্ঠিত। এখানে মা কালীর পাশাপাশি মা ভবতারিণী, মা মনসা, মা শীতলা, চণ্ডী সহ আরও অনেক দেব দেবী এই মন্দিরে বিগ্রহে বিরাজ করছে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরছি। মন্দিরের মূল উপাস্য দেবী হলেন মা আদ্যা মা এবং দক্ষিণেশ্বরের মায়ের আদলেই এই বিগ্রহ মন্দিরের গঠনশৈলী নির্মিত। এই বিশাল চত্বরে 24টি ছোট বড় মন্দির রয়েছে, 100টির বেশি দেবদেবীর মূর্তি রয়েছে এখানে। এখানে 12 জ্যোতির্লিঙ্গ, 15 ফুট উচ্চতা শিবলিঙ্গ দর্শন করা যায়। মা কালী, মা মনসা, মা শীতলা এখানে রয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। মা কালী, তারপরে গোরাজ, মা শীতলা, সব এই বিগ্রহে। এ হলো এখানকার হোমকুণ্ডু, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। হোমকুণ্ডু দেখুন, এখানে হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির আর মহাপ্রভু ও চৈতন্যদেব এই মন্দিরে বিরাজ করছে পাথরের বেদির ওপর। মন্দিরের চত্বরে বিদ্যমান তারার মন্দির কত সুন্দরভাবে সে সেজে উঠেছে। এখানে মণিকুন্তলা দেবী এবং অন্নদা ঠাকুর আর অনেক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই আদ্যা মা মন্দিরে। মা তারার মন্দিরে আদ্যা মায়েরও চিত্র ফুটিয়ে তোলা হয়েছে।
দেখুন কত সুন্দরভাবে পাথরের বেদির ওপরে মা তারা বিরাজ করছে। এখানে মুকুট দেখুন, মায়ের মুকুট দেখে মুগ্ধ হবেন, সেটাও তুলে ধরেছি।
জগদীশ্বর, নকুলেশ্বর, নাগেশ্বর, মহেশ্বর, অমরেশ্বর, পশুপতিশ্বর। ধূপ মোমবাতি এ হয়।
এই সঙ্গের যে ভাই আছে সেই প্রত্যেকের মূর্তি এখানে তুলে ধরা হয়েছে, সেগুলো আপনাদের কাছে এক এক করে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে পাশে ওয়ালে রঙিন আঁক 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 অঙ্কিত করে ভাইদের ছবি উল্লেখ করা হয়েছে। এখানে দেখে মুগ্ধ হয়ে যাবেন, প্রত্যেকটা ভাইদের মূর্তি তুলে ধরা হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে রাধা ও কৃষ্ণের যুগল মূর্তি, সেটাও তুলে ধরলাম। হলো স্মৃতিবেদী, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম এই স্মৃতিবেদী। আর এই হলো মন্দিরের সব বাণী উল্লেখ রয়েছে ওপরে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
জটিলেশ্বর, রত্নেশ্বর, জলেশ্বর, তারকেশ্বর, মহাভৈরব।
এখানে তৃপ্তি ভরে ভোগ গ্রহণ করেছি।
অনির্বাণ যজ্ঞকুণ্ডু নবগ্রহ মন্দির। এ হলো জাস্টিস গোপাল মুখার্জির স্মৃতিরক্ষার্থে দাতা পত্নী সীমা মুখার্জির আদ্যা পীঠ অগ্নিবাণী। শ্রীমদ অন্নদা ঠাকুরের শিশু উদ্যান। এ হলো শিশু উদ্যান।
এ হলো চণ্ডী মন্দির। চণ্ডী মন্দিরটি আদ্যাপীঠ আশ্রম প্রাঙ্গণের মধ্যেই অবস্থিত। স্থাপত্যশৈলী ঐতিহ্যবাহী ভক্তদের জন্য এই মন্দির।
এখানে হরে কৃষ্ণ, তারপরে হরে রাম লেখা আছে, আর প্রত্যেকের বাণী ফুটিয়ে তোলা হয়েছে এখানে দেখুন। এ হলো শিবালয়।
ঢোকার তোরণ, দেখুন কত বড় শিবালয়। আর শিবালয়ের মধ্যে স্নান যাত্রা, জগন্নাথ মন্দির, রথযাত্রা, পার্বতী মন্দির সব রয়েছে। একটা প্রবেশ পথ ঢোকার, এখানে প্রত্যেক দেবতাদের ফুটিয়ে তোলা হয়েছে। কত সুন্দর পরিবেশে এই আশ্রম গড়ে উঠেছে, গাছগাছালি।
স্থানীয়ভাবে দক্ষিণেশ্বর সংঘ আদ্যাপীঠ নদিয়া জেলার বাদকুল্লা বাগান নামে পরিচিত অত্যন্ত শান্ত আধ্যাত্মিক স্থান। প্রায় ৭৫ বছরেরও একটি আশ্রম। এই আশ্রমে হচ্ছে বাগান, ৭৫ বিঘে প্রাকৃতিক পরিবেশে বাগান অবস্থিত। এ হলো কলা গাছের বাগান, দেখুন কত কলা গাছ, পুরো এক সারিতে যেখানে কলা গাছ তো কলা গাছ, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। কত মনোরম পরিবেশ। আর এ হলো ধান ক্ষেত, দেখুন কত বড় ধান ক্ষেত এই আশ্রমে। তা এই আশ্রমে থাকার ব্যবস্থা আছে, একদিনের বেড়াবার পক্ষে খুবই প্রাকৃতিক পরিবেশ।
উত্তর বিঘে রয়েছে
ওই মিল মার্কেট ফার্কেট ওই দিক দিয়ে সব আমাদের এই পাড়া মারা সব আমাদের এই আশ্রমের জমি।
সব আশ্রমের জমি, ওই অন্নদা ঠাকুরই সব এ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুবিশাল এলাকা আশ্রম হচ্ছে ৭৫ বিঘা প্রাকৃতিক পরিবেশ বাগানের মধ্যে অবস্থিত। দেখুন এই বাগান, এই ধান ক্ষেত কত বড় ভাবে গড়ে উঠেছে। এখানকার বিঘা বিঘা জমি দেখে মুগ্ধ হবেন এবং গাছ গাছালি, মনোরম পরিবেশ। এখানে এই আশ্রমে এসে আধ্যাত্মিক ও এরা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকতে পারেন। একদিন এখানে বেড়ানোর পক্ষে ভালো। এই আশ্রমের হলো ভোগঘর। এখানে বড় অনুষ্ঠান হলে যে ভোগের ব্যবস্থা সেটা এইটা তুলে ধরলাম। এই মন্দির হচ্ছে এখানে ১২ জ্যোতির্লিঙ্গ যেটা দেখা যাচ্ছে বাইরে দিয়ে চূড়া বিশিষ্ট, সেটা তুলে ধরছি। এবং আদ্যা মায়ের যে মন্দির চূড়া বিশিষ্ট, সেটা হচ্ছে ভবতারিণী মন্দির। এ হলো পুরনো মন্দির, আগে মাটির ছিল, সেই মন্দিরটা স্থানান্তরিত হয়েছে, সেটা তুলে ধরলাম। তুলসী মঞ্চ। মা ভবতারিণী হচ্ছে সংসারের ভব ও দুঃখ থেকে মুক্তিদাত্রী হিসাবে পরিচিত। এই হলো মা ভবতারিণীর যে মা ভবতারিণী মন্দির, পুরনো মন্দিরে বিরাজ করছে, সেটা তুলে ধরলাম। মন্দিরের বাইরের ওয়ালে যত মত তত পথ এবং যত বাণী আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, এগুলো পজ করে দেখে নেবেন। ওপরের স্তরে আছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ, মাঝের স্তরে মা আদ্যা মা, মা কালীর বিগ্রহ, নিচের স্তরে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের বিগ্রহ। এই হলো আদ্যা মা মন্দিরের বিগ্রহ, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। মন্দিরটি পাথর দ্বারা বেষ্টিত, পাথরের বেদির ওপরে মা বিরাজ করছে।
এখানে সব ব্রহ্মচারী ভাইদের আছে, ব্রহ্মচারী কৃষ্ণ ভাই, ব্রহ্মচারী হেমন্ত ভাই, এরকম প্রত্যেক ভাইদের এখানে ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরে।
মা তারার মন্দির, শ্রী শ্রী তারা মায়ের মন্দির। দেখুন এখানে কত সুন্দরভাবে এবং এখানকার পা রাখা হয়েছে, সেটাও তুলে ধরলাম।
এখানে আদ্যামা আর ওদিকে দ্বাদশ শিবলিঙ্গ মন্দির, আর এখানে মা তারা বিরাজ করছে, আর এখানে অন্নদা ঠাকুর বিরাজ করছে।
আদ্যামার মন্দিরের অপোজিটেই আছে শিবালয়, যে যে মন্দিরগুলো আছে সেগুলো তুলে ধরবো। দেখুন এখানে ফোয়ারাটা পদ্মের ওপরে করেছে, রাতের বেলা এলে ভালো লাগবে। আর এইখানে যে যে মন্দিরগুলো, জগন্নাথ দেবের স্নানযাত্রা মন্দিরে নিয়ে যাচ্ছি আপনাদের।
এ হচ্ছে স্নানযাত্রা বেদি, সেটাও আপনাদের তুলে ধরলাম।
জগন্নাথ দেবের মন্দির, গরুড় দেবতা বিরাজ করছে চূড়া বিশিষ্ট।
এখানে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী বিরাজ করছে এই মন্দিরে, কাঠের সিংহাসনে আর পাথরের বেদির ওপরে বেষ্টিত, সেটাও আপনাদের কাছে তুলে ধর।
এ হলো জগন্নাথ মন্দির। এই মন্দিরের অপর দিকে যে যে মন্দিরগুলো আছে সেইগুলো আপনাদের কাছে তুলে ধরছি।
এখানে রথযাত্রা দেখার মতন রথ, দেখুন কত বড় রথ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে নিয়ে যাচ্ছি পার্বতী মন্দির এখানকার।
এখানে পার্বতী মন্দির দেখুন, এক চালার ওপরে মা দুর্গা, তারপর হচ্ছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী এবং কার্তিক এবং মা কালীকেও ফুটিয়ে তোলা হয়েছে। আর ঘর বিশিষ্ট এই মন্দির, এখানে এই মণ্ডপে দুর্গা পুজো হয়ে থাকে।
এই মন্দিরে রাম রাম হরে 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 কৃষ্ণ উল্লেখ রয়েছে।
নিয়ে যাচ্ছি জয় বাবা নদেশ্বর। নদেশ্বরের মন্দির দেখুন, একদিক দিয়ে ওঠা যায়। এখানে নদেশ্বরের মন্দিরে তিন হচ্ছে ত্রিশূল আছে চূড়ায়। চলুন নিয়ে যাচ্ছি নদেশ্বর মন্দিরে। এখানে শিব পুজোর দিনে বহু ধুমধাম করে পূজিত হয়। এই দেখুন, এখানে ছোট শিব মন্দির আছে। ছোট শিব হচ্ছে লিঙ্গ আর নন্দী বাবাজি বিরাজ করছে।
এই মন্দিরে শিবলিঙ্গ একটি প্রায় 15 ফুট উচ্চতা বিশাল শিবলিঙ্গ। এখানে ভক্তরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে জল ঢালতে পারেন। এই হলো শিবলিঙ্গ, 15 ফুটের শিবলিঙ্গ। স্থানীয় মানুষের কাছে এটি বিশেষ পবিত্র জাগ্রত শিবলিঙ্গ হিসাবে পরিচিত। শান্ত ভক্তিপূর্ণ পরিবেশে ধ্যান ও উপাসনার জন্য উপযুক্ত এই শিবলিঙ্গের মন্দির আধ্যাত্মিক স্থান হিসাবে গণ্য করা হয়।
শ্রীমৎ অন্নদা ঠাকুরের অন্যতম পর্ষদ ব্রহ্মচারী নিরঞ্জন ভাইয়ের স্মৃতির মন্দির। দেখুন কত সুন্দরভাবে পঞ্চরত্ন বিশিষ্ট এই মন্দির গড়ে তুলেছে স্মৃতির মন্দিরে নিয়ে। এখানে হচ্ছে ভগবত আসর, রাধাকৃষ্ণ আর নিত্যানন্দ গৌরাঙ্গ বিরাজ করছে।
শ্রী নিরঞ্জন ভাইয়ের স্মৃতির উদ্দেশ্যে তার আধ্যাত্মিক সাধনার স্মারক হিসাবে নির্মিত মন্দিরটি সাধারণত স্থাপত্যে তৈরি হলেও পরিবেশ অত্যন্ত আধ্যাত্মিক ও ভক্তদের নিরঞ্জন ভাইয়ের ত্যাগ ও আদ্যা মায়ের প্রতি ভক্তির কথা মনে করায়।
এইখানে এসে একদিন সময়ও কাটাতে পারেন, ফ্যামিলি নিয়ে আসলে এই শিশু উদ্যানে আপনারা সময় কাটিয়ে যাবেন। কত সুন্দর স্লিপার আছে, এ আছে এই শিশু উদ্যানে, সেটা আপনাদের তুলে ধরলাম। এখানের গেস্ট হাউস আছে, গেস্ট হাউস আপনাদের এই আশ্রম কার্যালয়।
আশ্রম কার্যালয়ের পাশেই গেস্ট হাউস রয়েছে, তা এখন বন্ধ আছে, তা আপনাদের দেখাতে পারলাম না। আর এই হলো জয় মা তারা মন্দির, শিব মন্দির, আর এই হলো দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ বাদকুল্লা শাখা। আপনাদের যতটুকু পারলাম তুলে ধরলাম। বিদ্যুৎ ভাই, নমস্কার।
হ্যাঁ। হ্যাঁ, নমস্কার।
প্রণাম নেবেন আপনি। আপনি এই যে এই যে আমাদের রামকৃষ্ণ আদ্যাপীঠ আশ্রম সংঘের আছে, এটা হচ্ছে একটা শাখা, মানে যে আদ্যাপীঠের শাখা এটা। তা আপনি এই আশ্রমে কি কি বিগ্রহ আছে এবং কটায় খোলে, আর ভোগের জন্য মানুষ কিভাবে যোগাযোগ করবে আর কিভাবে আসবে, আর বলবো যে এটা কত বছরে, আর এখানে আপনারা আধ্যাত্মিক এবং সেবামূলক কাজের সঙ্গে যুক্ত, সেই সম্বন্ধে দু চার কথা বলুন।
এটা কলকাতা আদ্যাপীঠের একটা ব্রাঞ্চ, আর 1950 সালে স্থাপন হয়েছিল, করেছিলেন ব্রহ্মচারী হেমন্ত পাই।
হুম হুম হুম
তখন চাষবাস হতো আর মায়ের মন্দিরের জন্য ফসল যেত।
হুম
তারপর এলেন পরবর্তীতে ব্রহ্মচারী সুব্রত ভাই এলেন, যিনি এই সব মন্দির আস্তে আস্তে গড়েছেন।
হুম
আর পূজা অর্চনা সব চালু হলো কৃষিকেন্দ্রের পাশাপাশি। তা এখানে মন্দির অনেক রয়েছে, সবচেয়ে মূল মন্দির হচ্ছে আদ্যা মন্দির।
হুম।
ঠিক আদ্যাপীঠ ঘরানায় নিচে শ্রীরামকৃষ্ণ ঠাকুর, আর মাঝখানে মা শিব, আর উপরে আছেন রাধাকৃষ্ণ। তা ওইটি হচ্ছে আমাদের প্রথম এবং মূল মন্দির। আর পরবর্তীতে ওনার সঙ্গেই দুদিকে ছটা ছটা 12টা শিব মন্দির। তারপর আছে গুরু মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, জগন্নাথ মন্দির, বড় বাবা নদেশ্বর শিব মন্দির, দুর্গা মন্দির, বিপত্তারিণী মন্দির, ভবতারিণী মন্দির, গুরু মন্দির। এখানে এই সব রকমই আছে। আবার একটা নবগ্রহ মন্দিরও আছে,
সেটা কোথায় নবগ্রহটা?
সব ভেতরে আছে।
ও,
এই সব মা মনসা টনসা সবই আছে। আর পূজার্চনা লোকজনের এখন অভাব, মোটামুটি কোনো রকম চালিয়ে যাওয়া হচ্ছে, কারণ লোকজনের এখন কম। আর কিছু বলবেন? আর কোনো প্রশ্ন? বিঘার উপর ছিল, কিছুটা বিক্রি হয়ে গেছে, বর্তমানে প্রায় 80 বিঘার মতো আছে।
80 বিঘার মতো।
হ্যাঁ,
আর কটায় খোলে কটায় বন্ধ হয়?
আমাদের ভোরবেলা মঙ্গলারতি হয় 5:30টায়।
হুম
তারপর পূজার্চনা শুরু হয় সকাল 8টা থেকে 9টা।
হুম
তারপর দুপুরের ভোগ আরতি হয় 10:30টায়।
হুম
তারপর মন্দির বন্ধ থাকে 11টা থেকে 3টা।
হুম
3টে আবার খুলে আবার সন্ধ্যা আরতি হবে 5:30টায়।
5টা।
এখন 6টায় হচ্ছে বেলা বড়, দিয়ে আবার বন্ধ হয়ে যায়। এইভাবে নিত্য পূজার্চনা হচ্ছে। আর ভক্তরা নানা জায়গা থেকে আসছেন, ইউটিউবে অনেক প্রচার হয়েছে, অনেক ভক্ত আসছে। আর আপনারাও আসবেন, যখন মন চাইবে আসবেন।
আচ্ছা বিদ্যুৎ ভাই, এখানে মানে যোগাযোগ করবে কি করে?
হ্যাঁ, যোগাযোগ এখানে এটা বাদকুল্লা রামকৃষ্ণ আশ্রম বা আদ্যা মায়ের আশ্রম বললেই হবে। আপনার যে কোনো ফোন নাম্বার 9382702110।
না, ফোন নাম্বার যদি আপনার নাম্বারটা বলে দিন। আচ্ছা, মানে আপনার সঙ্গে যোগাযোগ করলে হবে।
এখানে ফোন করতে হবে।
আচ্ছা, ভোগের জন্য যদি বলে দুদিন আগে বলতে হবে?
এখানে একদিন থাকতে গেলে অন্তত দু একদিন আগে জানাতে হবে ফোন করে। কোনো টাকার চার্জ নেই, যার যার ভক্তরা আসে তারা খুশি হয়ে বা যার যেমন সাধ্য মতো ডোনেশন দিয়ে যায়,
খাওয়া দাওয়ার।
আচ্ছা
এবং নির্দিষ্ট আমরা কোনো ডিমান্ড করি না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানের গেস্ট হাউসটা কি পেছনের দিকে না?
গেস্ট হাউস এখানে 3-4খানা আছে।
ও, 3-4খানা।
গেস্ট হাউস ওই জন্য 2-3 দিন আগে জানাতে হয়, গেস্ট হাউস খোলা হবে, পরিষ্কার করা হবে, তারপর ভোগের প্রসাদও রাখা হয়। আর অনেকে আবার আছে আগে থেকে বলে, আর নির্দিষ্ট দিনে হয়তো শরীর খারাপ হলো বা কোনো বাধা, তখন আসতে পারে না, ফোন করে জানিয়ে দেয়।
আচ্ছা,
মোটামুটি এলে অন্তত দুজন বা তিনজন, 3-4 জন হলে ভালো হয়। এখানে লোকজন কম, একসঙ্গে যেন দল বেঁধে 7-8 জন এলে এরকম এলে অসুবিধা হয়, বা সিঙ্গেল একজন এলেও অসুবিধা হয়।
হুম, অসুবিধা,
ওই জন্য রাত্রিবাস করতে গেলে অন্তত দুজন, হ্যাঁ, সঙ্গে আরেকজন।
দুজন। আচ্ছা, তা বিদ্যুৎ ভাই, আপনাকে বলার জন্য নমস্কার জানাচ্ছি,
অনেক অনেক।
ঠিক আছে, নমস্কার রইল।
প্রণাম নেবেন।
ঠিক আছে।
নমস্কার বন্ধু, আজ আপনাদের এনেছি নদিয়া জেলার অবস্থিত বাদকুল্লায় রামকৃষ্ণ আদ্যাপীঠ সংঘ, সেখানে আপনাদের নিয়ে এসছি।
আজ মঙ্গলবার, এখানে আপনাদের বিগ্রহ দর্শন করিয়েছি, তারপর এখানকার আরতিও দর্শন করিয়েছি, কিভাবে আসতে হয় সেগুলো আপনাদের তুলে ধরেছি। আর বন্ধু বলবো, এখানে অনেক দেব দেবীর বিগ্রহ রয়েছে, সেগুলোও দর্শন করিয়েছি। আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে আর কিভাবে যোগাযোগ করবেন ফোন নাম্বারও আপনারা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই ছোট্ট ব্লগটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। যত শেয়ার করবেন বয়স্ক লোকেরা বাড়িতে বসে দেখবে। আর বলবো বন্ধু, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। অল বেলটা টিপে দিলেই আমি যখন কোনো ভিডিও বানাবো পরবর্তী নোটিফিকেশানে আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা আদ্যা মা বলে এটা শেষ করলাম।